বাজারের সেরা একটা গরু পাইলাম। অস্থির অবস্থা, বিক্রেতা আছে কিন্তু ক্রেতা নাই, বিক্রেতা আছে কিন্তু ক্রেতা নাই। আমি চালাক করতে আসিনি গো ভাই।
লোক থাক এখন।
চলছে বেচা কিনা ধুমধাড়াক্কা। চাচা, এটার বয়স? দুদাঁত। কত চাচ্ছিলেন দাম? হ্যাঁ? হ্যাঁ? 330, 3,30,000 টাকা দাম চাওয়া। একটাই 3,30,000 টাকা দাম চাওয়া দর্শক। চলছে ধুমধাড়াক্কা বেচা কিনা। বয়স হয়েছে ভাই এটার? চাওয়া কত দাম চাচ্ছিলেন? 230। কাস্টমারে কত দিচ্ছে দাম ভাইয়া এটার? কত বলিচ্ছে দাম কাস্টমারে? 140 বলে বলেছে।
ব্লগ হচ্ছে নাকি?
আপনার ওটা?
হ্যাঁ, আমাদের।
এটা? ওটা?
দুটাই।
দুটাই?
হ্যাঁ।
ওটা কত বলছিল তাই শুনছিলাম।
ওটার দাম, চাওয়া দাম 2 লাখ।
2 লাখ। আর কাস্টমারে কত দিচ্ছিল?
কাস্টমার বলছে 70, 80, 1 লক্ষ।
এমনিতেই কাস্টমার নাই,
কাস্টমার কম।
কাস্টমার কম। এটা কত দাম দিচ্ছে ভাই? সেম। আমদানি প্রচুর কিন্তু বিক্রি নাই। প্রত্যেকটা হাটের অবস্থা একই। আপনারা এই সুযোগটাকে কাজে লাগান, লাগিয়ে এগুলো কিনে, গরুগুলো কিনে নেন। দেখতেছেন হাট থেকে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজ থেকে লোকজন আসতেছে কত জোরে। খুব সুন্দর গরুর আমদানি চলছে, বেচা কিনা। সঙ্গে থাকুন, থেকে ষাঁড়ের বাজারের দামে তথ্য নিয়ে যান। উপরের গরু গো ভাই, উপরের গরু। একদম শিলা গরু। বয়স? ব্যাপার কি গো ভাই, কাস্টমার নাই? গরু নিয়ে এসে অস্থির হয়ে গেছে।
ভাই, দাম কম, মাথা গরম।
আমি তো সেটা বুঝতেছি গো ভাই, আমি তো সেটা বুঝতেছি। সব প্রত্যেকটা গরুওয়ালার তো একই অবস্থা, কাস্টমার নাই। ভাইটা আপনার?
এত সুন্দর সুন্দর গরু আছে কিন্তু কাস্টমার একদম কম। কোনগুলা ভাই আপনার? ইন্না লিল্লাহ বলে পড়াবে দোয়া যদি ধরা পড়ে না। চলতেছে বেচা কেনা। এটা কত চাচ্ছিলেন কাকু, একটু বলা যাবে দাম?
বাবারে আর বলিস না রে বাবা, বুঝতে পারছেন তো।
হিপে গেছেন একবারে, মানে কাস্টমার নাই কিন্তু দাঁড়ায় আছেন। তো দর্শক, এই সুযোগটাকে কাজে লাগান, আপনারা গরুগুলো বেশি বেশি করে কিনুন আর ব্যাপারীর মুখে হাসি ফোটান। দেখতে পারতেছেন অনেক হালি হালি গরু দাঁড়িয়ে আছে কিন্তু নেওয়ার মতো কাস্টমার নাই। মহাজন তো আছে কিন্তু মহাজনের মন তো খারাপ, বিক্রি নাই গরু। গরু তো দেখতেছি সবগুলো গরু দাঁড়া আছে, তাহলে তো বেচা কিনা নাই।
দাম বললে 10,000 লাভ।
তলটা নে নিচ দিকে ভাই, নিচ দিকে, নিচ দিকে 10,000 লাভ। হ্যাঁ, তাহলে তো মোটামুটি লাভ যারা কিনবে তারই। হ্যাঁ, দেখতেছেন দর্শক, প্রত্যেকটা কাস্টমারের অবস্থা একই। Bullet bullet.